আসসালামু আলাইকুম। ৫টি ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া নভেম্বরের মধ্যেই শেষ হবে আশা করছে কেন্দ্রীয় ব্যাংক। প্রথম দিকে ছোট আমানতকারীরা তাদের আমানত বা অর্থ পেয়ে থাকবেন। বাংলাদেশ ব্যাংক থেকে ইতিমধ্যে এই ৫টি দুর্বল ব্যাংকে কিন্তু প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এই প্রশাসকগুলো কিন্তু এই ৫টি ব্যাংক একীভূতকরণের যে প্রক্রিয়া রয়েছে এই সময়ে ওই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদের সঙ্গে কাজ করে থাকবে। প্রশাসক নিয়োগ দিলেই ওই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ যে ভেঙে দিবে বাংলাদেশ ব্যাংক, বিষয়টি এমন নয় কিন্তু। আর ৫টি ব্যাংকের প্রশাসকের সঙ্গে প্রত্যেক প্রশাসকের সঙ্গে বাংলাদেশ ব্যাংক আরও ৪ জন করে সহকারী নিয়োগ দিবে, যাতে প্রশাসকদের তারা সাহায্য করতে পারে। অনেক গ্রাহকের মনের মধ্যে প্রশ্ন সৃষ্টি হতেই পারে, ব্যাংক একীভূত হয়ে গেলে সেই ক্ষেত্রে ওই ব্যাংকের ওই গ্রাহকের যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, লাইক চেক বই, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, বা বিভিন্ন ক্ষেত্রে অনেকে লোন নিয়েছে, অনেকে হয়তো বা ব্যাংকে ডিপোজিট করে রেখেছেন, সেটা সেভিংস, কারেন্ট বা এসএনডি অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট হতে পারে। তো প্রথম দিকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি যে যে ব্যাংকের গ্রাহক সেই ব্যাংকের চেক বই কিন্তু ভ্যালিড থাকবে। আপনি লাইক আস হয়তো বা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক বা exim ব্যাংকের গ্রাহক বা দেখা যাচ্ছে স্যোশাল ইসলামী ব্যাংকের গ্রাহক বা ইউনিয়ন ব্যাংকের গ্রাহক বা কোনো ক্ষেত্রে গ্লোবাল ইসলামিক ব্যাংকের গ্রাহক, এক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া একদম যখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে সম্পন্ন হবে, সেক্ষেত্রে ওই ব্যাংক যেহেতু একটা নির্দিষ্ট নামে নতুন একটা ব্যাংক হিসাবে বের হয়ে আসতেছে, যেটাকে আমরা হয়তো বা ইউনাইটেড ইসলামী ব্যাংক বা আল ফাতা হতে পারে, নতুন যেই রাষ্ট্রায়ত্ত বড় ইসলামিক ব্যাংক, তখন নতুন তারা চেক বই ছাপিয়ে দিয়ে থাকবে। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম রুলস, আপনাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্যালিড থাকবে, আপনারা ইউজ করতে পারবেন। তার পরবর্তীতে ব্যাংক থেকে নতুন ইস্যু করে আপনাকে দেওয়া হবে। সো এক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আর দেরি না করে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমান সময়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন যে এই সকল ব্যাংকে যে সকল গ্রাহকদের আমানত রয়েছে প্রত্যেকটা আমানতই গ্রাহকরা নিতে পারবে, এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনার সেভিংস অ্যাকাউন্টে আমানত থাক, কারেন্ট অ্যাকাউন্টে আমানত থাক, এসএনডি অ্যাকাউন্টে আমানত থাক, বা কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার ডিপিএস রয়েছে, সেটাও আপনি পাবেন। এর বাইরে গিয়ে আপনার হয়তো বা ফিক্সড ডিপোজিট বা মান্থলি ইনকাম স্কিম, যেটাকে আমরা এমআইএস বলি, মাসে মাসে প্রফিট দেয় কোনো কোনো ব্যাংক কোনো কোনো স্কিমে, সেগুলো আপনারা পেয়ে থাকবেন। আর এই যে ব্যাংকগুলো রয়েছে এগুলো যেহেতু শরিয়া বেসড ব্যাংক বা ইসলামিক ব্যাংক, ইসলামিক ব্যাংকগুলোর ইন্টারেস্ট রেট নিয়ে অনেকে বলতে পারেন, সরি, ইসলামিক ব্যাংক ইন্টারেস্ট দেয় না, ইসলামিক ব্যাংক সাধারণত প্রফিট রেট দেয় এবং সেটা প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা হয়ে থাকে। এই সম্ভাব্য মুনাফা কি পরিবর্তন হতে পারে? আপনারা প্রথমেই জেনেছেন এটা প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা। সম্ভাব্য মুনাফা যে কোনো সময় বাড়তেও পারে, কমতেও পারে। সো এক্ষেত্রে ইসলামিক ব্যাংক কখনো ফিক্সড প্রফিট দেয় না। আপনারা হয়তো বা ফিক্সড ডিপোজিট করে থাকলে বা ডিপিএস করে থাকলে ওই রেট আপনি কি করার সময় যেই রকম দিয়েছে সেই রকমই থাকবে, এর কোনো নিশ্চয়তা নেই। কেননা ইসলামিক ব্যাংক সবসময় লাভ লোকসানের ভিত্তিতে তারা বলে থাকে যে তারা তাদের ব্যাংকিং খাত পরিচালনা করে। সো এই বিষয়টির দিকে আপনারা দৃষ্টি নজর দিয়ে থাকবেন। সো এখানে চিন্তিত হওয়ার তেমন কিছু কারণ নেই। আর বড় অঙ্কের আমানতকারী যারা রয়েছে তারা প্রথম দিকে শেয়ার পাবে, অথবা লাস্টের দিকে গিয়ে যদি তারা অর্থ নিতে চায় সেটাও ব্যাংক থেকে নিতে পারবে। ব্যাংকগুলোকে একীভূতকরণের মূল কারণ হচ্ছে যে গভর্নমেন্ট এতদিন পর্যন্ত যথেষ্ট সাপোর্ট দিয়েছে, কিছু ব্যাংক ঘুরে দাঁড়াতে পেরেছে আর 5টা ব্যাংক ঘুরে দাঁড়াতে পারে নাই। তো এখন গভর্নমেন্ট এই ব্যাংকগুলোর যে সম্পদ এবং দায় রয়েছে সেটা নতুন যেই ব্যাংক আসতেছে একীভূতকরণের প্রক্রিয়া সেখানে স্থানান্তরিত হয়ে থাকবে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ড্রপ করতে পারেন।